আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রীর কার্যালয়, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, বিনিয়োগ ভবন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন, এসএসসি, এইচএসসি এবং অনার্স ডিগ্রি বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। সো বাংলাদেশ সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব তার ক্রমিক 15, পদের নাম অফিস সহায়ক। সো এই পদে 50 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর আছে পদের নাম লাইব্রেরি সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনার্স বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 13, পদের নাম ফটোগ্রাফার, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনার্স বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে ক্যামেরা পরিচালনা এবং ফটোগ্রাফিতে সনদ সহ কর্ম অভিজ্ঞতা এবং শিক্ষা জীবনে কোন স্তরে একাধিক তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমান সিজিপি বা জিপিএ গ্রহণযোগ্য হবে না। তারপর আছে পদের নাম অভ্যন্তরণকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই এমএস অফিস পরিচালনা দক্ষ হতে হবে। সর্বোপরি কথা হলো কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সো ক্রমিক নম্বর 11, পদের নাম বিনিয়োগ সহকারী, পদের সংখ্যা 18। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনার্স বা ডিগ্রি পাশ হতে হবে, অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 10, পদের নাম অডিটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 9, পদের নাম লাইব্রেরিয়ান, পদের সংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থগার বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে, স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। তো এমএস অফিস পরিচালনা দক্ষ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। সো তারপর আছে ক্রমিক 8, পদের নাম মেইনটেনেন্স সহকারী, পদের সংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত ইনস্টিটিউট বা স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে সমমানের ডিপ্লোমা পাস করতে হবে বা ডিগ্রি থাকতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 7, পদের নাম ফোরম্যান অটোমোবাইল, এখানে পদের সংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এ 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, তবে অবশ্যই এমএস অফিস পরিচালনা দক্ষ হতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 6, পদের নাম সহকারী প্রোগ্রামার, পদের সংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। সো তারপর দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর 5, পদের নাম জনসংযোগ কর্মকর্তা, পদের সংখ্যা 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আপনার কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পাবলিক রিলেশনস, গণযোগাযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক বা ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে।
সো ক্রমিক 4 পদের নাম হিসাব রক্ষক কর্মকর্তা, পদের সংখ্যা 1, অনার্স বা ডিগ্রি পাস হতে হবে, তবে অবশ্যই বাণিজ্য বিভাগ থেকে পাস করতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। ক্রমিক 3 সহকারী পরিচালক, পদের সংখ্যা হলো 5, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে অনার্স বা সমানের ডিগ্রি পাস হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ক্রমিক 2 পদের নাম প্রোগ্রামার, পদের সংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে আপনার 4 বছর মেয়াদী স্নাতক বা সমানের ডিগ্রি পাস হলে আবেদন করতে পারবেন। ক্রমিক 1 পদের নাম সিস্টেম অ্যানালিস্ট, পদের সংখ্যা 1, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering বা ইলেকট্রিক্যাল এন্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এই বিষয়ে আপনার টেকনোলজি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে সিজিপি সহ স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আবেদন করতে পারবেন। সো সকল পদের জন্য বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী। সো এখন জানিয়ে দেওয়া হবে অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হলো 20 মে 2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 4 জুলাই 2024 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর টেলিটক সিম এর থেকে আপনার দুটি SMS প্রেরণ করে আপনার আবেদন ফি প্রদান করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত দেওয়া আছে কিভাবে আপনার আবেদন ফি প্রদান করবেন এবং কোন পদের জন্য কত টাকা আপনার আবেদন ফি কেটে নিবে বা টেলিটক সিম থেকে SMS করার পর আপনার আবেদন ফি প্রদান করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন প্রথমত টেলিটক সিমে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে BID space user ID লিখে সেন্ড করতে 16222 নম্বরে। ফিরতি মেসেজ আপনার একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে BID space ES space pin number লিখে সেন্ড করতে 16222 নম্বরে, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। এই ছিল বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।